মেসুসকে বলদের মতো লাগাস না লাগা তোর মালিককে ফোন লাগা লাগাইয়া কো যে বাচ্চু ভাই নিজে আইছে দুই চাই দুই আপনার ক্যান্সার হয়ে গেছে ক্যান্সার হইছে এই বেড়ার কি আমার মনে হয় না আপনি আর ফোন আর দিনে বেশি বাসবেন আমি পুরাই সুস্থ উদয় একটা চিপ খেয়ে গেছিলাম বড় মনের মধ্যে আমি বড় রিল্যাক্স ওই চিন্তা আপনা করছি এখান থেকে জিমে ভর্তি হম বুঝছ ডাম্বাল ডুম্বাল মারলে জিনিসটা একটু ফুললে মাসাল মুসাল ফুললে পলাপানে ভয় পয়ে বুঝছস আর এই যে এই যে খায়ারা রইছি কি লে খাওয়া রইসি জানোস এই যে এই স্যারা গার্ডেডে দেখতাস না এই গাইডে খায় দিব এই এলাকার পোলাপান ভাই ব্রাদার বুঝস নাই আমগুলো যদি খাওয়ান পাতি না থাকে তাহলে আমরা চলবু গমে ওই চিপা চাপা ভাঙ্গা চুরো রট মোট আভি জাবি পরে থাকে এগুলো যদি আমরা না খাই তো কে খাবে বুঝিস নাই কে হয় কিরে তুই যদি তোর বাপের নাম কে দিয়া হই বেড়া এদিকে বুঝোস না ওই যে ডিডেক্সস পোলা ভয় বয়পায়ে যাচ্ছে না না যদি জিম করি না ওর বাপের সহ বয়পায় বুঝছস এইরা খাওয়ার পর এই 20000 একটা পাড়ে দেব বুঝছস ওই যা ওই নশুদের আটকা যা ওই বড় ওই থাম বাইটাকে দেখ কি কয় চাপ গালি চাপায় দিকে চাপ हां এই দিকে কি ভাগ হয়ে যাও কলেজে যাই কলেজে যাও চাপড়ই তো সুন্দর কুন্ডকেড়ে তুমি কি না তোমার আব্বু কিনা দিছে আব্বা কিনা দিছে আব্বা না দিছে তোমার আব্বু বলবা কি চাক্কা পাম্পচার হয়ে গেছে গা এই কারণে গাড়ির গ্যারেজে দিছি আমি মোশারফ ধর গাড়ি রেজিস্টার কর আমি পিছনে বই আমি তো চালাতে পারি না মামা যা বাই আমার হুন্ডা তো হয় নাই ভাই আমি আব্বা কি কিনলে আমি সাগতা কইতে যা আমার হুন্ডা পাম্পচার হইছে পামচার হয় নাই পাম্পচার এখন হইব তুই নাম নাম কইলাম চাবি দেখছস একদম পাম্পচার কইলে দিমু ভাই যাবার কথা কস নাম ভাই এগুলা কি কথা নাম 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 গাইতে থাকো ভাইয়া মোরে যে একটা জুস কিনা খাও দিয়া দিমু দিয়া দিমু এ রে ভাই সকালে আমি কার পাল্লায় বললাম পাতি মাস্তান মোস্তা নেই আমার হুন্ডাটা লয়ে গেল গা আবার আমি কি কম এখন ওই কারা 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 কি রে ভাই এলাকা বিল্ডিং এর কাম শুরু হইছে সকালবেলা উঠে আমার এগুলা দেখতইবো এটা কোনো কথা বাচ্চু ভাইয়ের এলাকায় এত বড় বিল্ডিং খারাই গেছে না সকাল বেলা একটা মিলাত পড়াইলাম মিলাত পড়াই ভাই আল্লাহ নামে ঢালাই দেওয়া শুরু করে দিচ্ছি সকাল বেলা মিলাত পরাইয়া ঢালাই শুরু করে দিছ আর আমি এই বান্ধায় ভাতই খেতে পারলাম না সকাল বেলা মিলাদ পরালি কোন সময় কাম শুরু করলি কোন সময় তুই কাম তো শুরু করছস আমার জিগে শুরু করছস ভাই আপনারা তো পাই নাই ভাই না পাইলে কি হইবো ভাই আমরা এলাকায় থাকি না আমরা এলাকায় পোলা পাই না একটা কাম হইছে ওই এলাকার মধ্যে আমরা জামু না এটা কোনো কথা হইলো তোর মালিককে ফোন লাগা ভাই ভাই কোনো সমস্যা নাই আপনার যা লাগে আপনি আমারে বলেন আমি একটা ব্যবস্থা কইরা দিম আর বড়া খাড়াায় রইছস কে বলো মত লাগাস না লাগা তোর মালিককে ফোন লাগা লাগাইয়া ক যে বাচ্চু ভাই নিজে আইছে দুই চায় দুই বাচ্চু ভাই মালিক কালিক কিছু লাগবো না আমি আপনার নিজের থেকে এক ব্যবস্থা করে দিতেছি ভাই এটা লোয়া যেন আর ভেজাল বোঝাল না হয় ভাই বাইরে এই জায়গায় বাচ্চু ভাই নিজে আইছে দুই নি চলবো না আপনি নিজেরা লাগে মিয়া সব চামচা চুমচা পাড়া দিলেই তো হয়ে যায় মিয়া ব্যাপারটা ভাই আপনি একটু সহজভাবে দেখলে দেখলেই হয়ে যায় দেয়া করিস থাক ঠিক আছে ভাই আল্লাহ হাফেজ ও আই এই চল হয়ে হইছে কি দস্তর চার মধ্যে সেই হয় মালদাম মামা#!/সেই বানাইছিস এক কাম কর একটা সাদা বেনসনের প্যাকেট দিয়ে দে ভাই আপনার আগেরই তো 2600 টাকা বাকি আছে ওটা কবে দিবেন কোন ওই বেডা সারা জীবন বাকি খামু গরম চা কিন্ত একদম মুখের মধ্যে মিকে মারমু ওই বেডা আমার কাছে কোন টাকা জড়িত লই যাস তাহলে কি তুই এর দোকান চালিয়ে যাবি রে আমরা তো দেখে অন্যের আহি বেড়ার দোকান পাট হাইছে আমার তো লইব আমরা ভাই ব্রাদার কথাটা মনে রাখিস বিড়ি প্যাকেট দে দেখ মনে পরে শোনো তোমাকে আমি যেটা বলছি ওইটাই করো টেস্টগুলা করা যে মেডিসিনগুলা লেখা দিছি ওই মেডিসিনগুলা খাইলেই তুমি ঠিক আছে বা নালে ঠিক বানা আর শোনো আমি তো এমনিতেই ডাক্তার হই নাই বহুত কাটখরি পুরা তারপর এত দূর আইছি আজকে একজন নাম ডাক্তার হইছি ঠিক আছে ঠিক আছে তাহলে রাখলাম টেস্ট করা ওষুধ গুলা খায় নিও ওই ডাক্তার ওই সকালবেলা একটা সিঙ্গারা কামড় দিছে আর পুরো শরীরটা কাপান দিয়ে উঠছে সিঙ্গারাটা কেবল কামড় দিছে আর মাছল মুছল লাড়া চাড়া দিয়ে উঠছে বডি শেপটা তেমন ভাল লাগতেছে না দেখ তো ভাই কি হইছে ঠিক আছে দেখতেছি এই স্টেথোস্কোপটা দাও তো দেখি জোরে জোরে নিঃশ্বাস নাও তো দেখি চোখগুলা বড় বড় করে তাকাও হুম জিব্বাটা দেখি হুম বুঝতে পারছি আপনার গার্জিয়ান কই আছে এখানে গার্জিয়ান কই মানে আমার গার্জিয়ান আমি নিজে আমি নিজে তো আমার গার্জিয়ান হেড়ে তো ঠিক আছে এই পুরো এলাকার গার্জিয়ান আমি আমার আবার গার্জিয়ান লাগবে কোন কিসে কথাটা আসলে কিভাবে শুরু করব বুঝতেছি না ও ডাক্তার কিসে কবি তো কিসে আসলে আপনাকে চেকআপ করে যেটা বুঝতে পারলাম আপনার ক্যান্সার হয়ে গেছে ক্যান্সার হয়েছে ভাই বড় কি কস আমার মনে হয় না আপনি আর পনেরো দিনে বেশি বাঁচবেন ভাই কি কয় আমি সিরিয়াস ভাবেই বলতেছি এখন এখন আমি কি করব ক্যান্সার হলে তো মরুন নিশ্চিত এখন আর কি করার আল্লাহ বিল্লাহ সারা তো আর কিছু করার নাই আল্লাহর কাছে মাপ চান ডাক্তার এডে আমার কি হুনাইলো এখন আমি কি করব ভাইয়া হায় রে মানুষ দুই দিনের দুনিয়ায় মানুষ কত কিছুই না করে আমি কারা করি আমি নিজেই তো কত কিছু করছি আল্লাহ মাফ করো মাফ করো চলেন চলেন আর গুঞ্জামা আরে মোশারেফ তুই একটা কাম কর এই এক হাজার বাজার বুজার করে বাসা জায়গা আপনি যাইবেন না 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 আর জামুনা তুই গাড়িটা ধুয়ে যা ভাইয়া আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আপনার গাড়িটা ভাইয়া দয়া করে আপনার গাড়িটা নিয়ে যান মনে কিছু করে না অনেক বেয়াদুবি করছি আপনার সাথে ভাইয়া অনেক অন্যায় করছি ভাইয়া মন থেকে আমাকে মাফ করে দেন হ্যাঁ ভাই এই লোকটা দিয়ে গির মতন কেমনে কেমনে লোকটা রোগ বদলে গেল আচ্ছা ভাইয়া সত্যি আমি দুঃখিত মাফ করে দেন হ্যাঁ ভাইয়া ঠিক আছে ভাইয়া কিছু মনে করি নেই ওই মোচরের দোকানে ছাব্বিশশো টাকা বিল আছিল চায়ের দোকানে তুই এক কাজ কর এই কার্ডের থেকে টাকা উঠাইয়া ওই দোকানে দিয়ে দিস বস আপনি কোনো কথা কইলেন আমরা হইলাম এই এলাকার বোলা পাই আমগো কি বিল দিয়ে খাইতেইব অন্যায় জুলুম এগুলো করন যাব না আমাদের সব আর মরণের পরে পাপ পুণ্যের হিসাব দিতে হইবো তুইও ভালো হয়ে যা এই সমস্ত মন মানসিকতা চেঞ্জ কর যা বিলটা দিয়ে দিস আর বাইরে কইস আমার যাতে মাফ করে দেয় জি বস যা তাইলে আর কার কার সাথে অন্যায় করছি সবার কাছ থেকে মাফ চাই নিতে হইব ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই এলাকার মধ্যে বহু উৎপাদ করছি অনেক সময় গেরেজে যে পোলাবান পাড়ে চাঁদা ভাই অনেক ডিস্টার্ব করছি আপনাদের ভাই আমরা মাফ করে দেন যা বেটা যা কি আর মাফ করমু তোরা তো এলাকার ছোট ভাই কি আর মাফ করম যা বেটা যা ভাই সামনে শুক্রবারে তিন দিনের সফর আমার নামটা লেখায় কি জানো রাস্তা যখন হাটে তারা নূরের পর বিছায়ে দেয় জানো কিরে ভাই ডাক্তার যে আমার কইল আমি পনেরো দিন পরে মারা যাবো এক মাস তো পার হয়ে গেল গা আমার তো কোনো খারাপ লাগে না আমি তো মারাও যাইনি যাই ডাক্তার কাছে যাইয়া ভালো করে আবার জিজ্ঞেস করিয় ব্যাপারটা কি

পরে ওই ডাক্তারের ধরতে লিখে গেছিলাম যাই দিয়ে সাটার নামেন না তালা মারা পোলাপানের কাছে জিগে কিরে ডাক্তার কাছে কোথায় করলো ওই ডাক্তার তো আমরা খুঁজতেছি পাইলে গাড়া মু ডাক্তার ওই ডাক্তার হলো পাগল বেড়া পড়ালেখা কিচ্ছু করে নাই হুদে একটা ফার্মেসি খুললে দিছে ওরা হান দায় দিছে লয়ে গেছে গা পুলিশে বুঝছস এখন তো বড় আমি পুরোই সুস্থ হুদে একটা চিপ খেয়ে গেছিলাম বড় মনের মধ্যে আমি বড় রিল্যাক্স আয় হাই তাহলে তো ভাই আপনি সুস্থ তাহলে চলেন ভাই আজকে থেকে আবার তাড়াতাড়ি শুরু করে দেই আহেন দাওলেন কে ভাই আহেন না পাপের পথ থেকে যেহেতু একবার পা ফিরে নিছি আর ওই পথে পা বাড়ামো না মশা রেফ তাওরা জীবনটা না অন্য জীবন আর আমি অনেক জেডে আছি এটা হলো আরেক জীবন ওই জীবনের থেকে এই জীবনটা অনেক ভালো এটা কি কোন ভাই আমি ঠিকই কইছি মোশারেফ এখন তো চিন্তা ভাবনা করছি যেমন আছি এমনই থাকমু তাওরা জীবন আর ফিরে যাবো না আমার এই জীবনটা অনেক ভালা আখেরা তো শান্তি পামু এই দুনিয়া তো শান্তি পামু অনেক ইজ্জুত করে মানছেও আয় তুইও আমার লগায় তোরও ভালো বানাই এলাম আল্লাহ তালা কখন কাকে কীভাবে হেদায়ত দান করবে সেটা কোনো মানুষ জানে না আল্লাহ তালা আমাদের সবাইকে হেদায়ত দান করুক আমিন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আসসালাম আলাইকুম